এই গরমে যাদের আমার মতো ঘুম হয় না, গরমে ঘামে মানে অবস্থা খারাপ, তাদের জন্য এই বক্তাটা, মানে এই ভর্তা বলতে এটা ওষুধ হিসাবে খাইতে পারেন। আমি প্রতিনিয়ত এটা খাইতে হয়, মানে যে কোনো হয়তো বা সব প্রতিদিন তাজা পাই না, তারপরেও খাইতে হয়, যাই বাগান থেকে টোকাই টাকাই যা হোক। আচ্ছা যাই হোক, আজকে একটা আম ফার্ম আর এই যে কচকচা আম দিয়া, কচকচের আম জানেন, একদম আমাদের দেশে যেটা বলে একদম কাঁচা, একদম পুরা কসকস করে, এটা খাইতে একদম ভালো লাগবে। তো আমি তো অবশ্যই পারি না, একটা পারার জন্য অনেক চেষ্টা করতেছিলাম, টাইনতে টুনতে অনেক কষ্টে পারছি। এই যে দেখছেন এই আমটা, এই আমটা এখন আমরা ভর্তা বানাই খাবো। আর এই আমটার জন্যে অনেক কষ্ট করছি পারার জন্যে। অবশ্য আমি এই ফার্স্ট টাইম আম পারলাম, কারণ এখানে আমি আর কখনো পারিনি, এমনি টোকাই টাকাই খেয়েছিলাম। যাই হোক, এখানে তো আমি সিলকাটা ফার্স্টে ছিলে নিতেছি। আর সিলকা আমের সিলনি দিয়েই আমি কিন্তু কিছু কিছু করে কাটবো, ওরকমভাবে ইয়ে করবো না। আর ফার্স্টে তো পুরো একদম ওর চামড়াটা ছিলে নিতেছি। চামড়া বলতে ওর পোশাক, এটাই ওর পোশাক। আমি এখন ওর পোশাকটা খুলে নিতেছি। ও বলতেছে ছেড়ে দে বেয়াদব ছেলে, না সরি আমি তো ছেলে না, ছেড়ে দে আমার মন, সরি দেহ পাবি তো মন পাবেন, এটা বলতেছে ও। বাট আমি তো শুনতেছি না, আমি তো করতেছি আর করতেছি। আমি বলতেছি তোর আমার মন পাইতে হবে না, দেহ পাইলেই হবে। এখন তো আমি দেহ দিয়েই কি কিসি কিসি করে খাবো, আমি তো তোর মনের দরকার নাই। আচ্ছা যাই হোক, একটু দুষ্টামি করলাম আর কি। যাই হোক, ওরে এখন আমি এই সিলকা দিয়ে এটা দিয়ে রাখছি, রাইখা ঠুসঠাস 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 করে কাটতেছি। আর এই শরীরটাই আমি চাইতেছি, মানে শরীর, সরি শরীর বলতে ওর এই ইয়াটাই আমি আমের ইয়া কিচি কিচি করে নিয়েছিলাম, নিয়ে এই মাংসটাই আমি রাখছিলাম। এই দেখছেন এত সুন্দর করে। আর এই আইটেমের কে কে খাইছেন, কীভাবে খাইছেন, আমি কখনো ফার্স্ট টাইম খাইতেছি, কখনো খাই না, কিন্তু এত টেস্ট হয়েছে আমি বলার বাইরে। যাই হোক, এখানে আমি লবণ দিয়ে দিছি স্বাদ মতো, মরিচ দিয়ে দিছি স্বাদ মতো, যে যার মতো খাইবেন। বিট লবণ দিয়ে দিছি, ওটাও স্বাদ মতো, যদি বিট লবণ না থাকে আপনাদের স্কিপ করতে পারেন। আর এখানে চিনিও স্বাদ মতো দিয়ে দিছি। আর এগুলা দিয়ে ফার্স্টে আমি কিন্তু মাইখা নিছি। অবশ্যই প্রথমে আমি কিন্তু মরিচ দিই নাই, কারণ আমার তাহলে আর চলবো। আচ্ছা যাই হোক, আমি এখানে দুধের গুঁড়ি দিছি, দুধ দিনে ভাই আমি কিন্তু এডিট করতেছি, আমার কিন্তু জিভে জল চলে আসছে। আমার এডিটিং দেখে আপনারা অবশ্যই বুঝতেছেন এত টেস্ট হয়েছে। আর অল্প জিনিস অবশ্যই টেস্ট হয় মানুষ বেশি হলে। যাই হোক, আমি এখানে প্রথমে মইতা মাইতা একদম অবস্থা খারাপ করে ফেলছি। তো দুধের গুঁড়ি দিলে যে এত টেস্ট হয় আমি জানি না, কিন্তু দুধ দিয়ে খাইতে দেখছি, কাঁচামরিচ দিয়ে, দুধের গুঁড়ি দিয়ে কখনো খাইতে দেখিনি। আচ্ছা যাই হোক, পরবর্তীতে আমি এই যে সবার জন্য নিতেছি। আর এত মজা হয়েছে সিলকাটা, এই আমের কিন্তু সিলকাটা অনেক মজা, আমি দেখছিলাম মানে খাওয়ার জন্য। তা আমি একটু ডেকোরেশন করার জন্য আর একটু ঢং ঢং করার জন্য সিলকাটাও নিয়েছি। অবশ্যই সিলকা খাইছি, এই জন্য সিলকাটা রাখছি। তো এই যে দেখেন আর এটার মনটা, মন বলতে শরীর নিছি, মনটা নিই নাই, মানে বাড়া, আমাদের গ্রাম অঞ্চলে বাড়া বা বিচি যেটা বলে, ওইটাও সাজাই নিছি, ওইটাও খাওয়া গেছে, এই জন্য ওটাও সাজাই রাখছি। যেটাই খাওয়া নাই ওটা কিন্তু সাজানোর যোগ্য। আচ্ছা, যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। Please please subscribe করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর এই আম খাইয়া ঘুম দেবেন।